আচ্ছা, কাদের কাদের অভ্যেস আছে পুরনো মেসেজ পড়ার? জমিয়ে রাখেন চ্যাট, ছবি? আমি রাখি। মানুষ চলে যায়, সময় বয়ে যায়, দূরত্ব বেড়েই যায়, এসব সব জমানো থাকে। একলা দুপুরে এসব পড়ি, কত কথা, কত প্রতিশ্রুতি। আচ্ছা, লেখার সময় হাত কাঁপেনি? যাওয়ার সময় পা কাঁপেনি? সহজেই সব মুছে ফেলা যায় জানি, যায় হয়তো। যারা পারে তারা পারে।
হেঁটে গেছি আমি আয়ুরেখা ধরে, সাড়া দিতে এত দেরি হয়ে গেল বলে।
আমার সব জমানো থাকে, সব।
জন্ম মৃত্যু ভেঙে ভোরবেলা তুমি আলো হয়ে ফোটো।